Rituparna Chakma পাহাড়ের কন্যা থেকে জাতীয় ফুটবলের উজ্জ্বল নক্ষত্র। Bangladesh এর নারী ফুটবলের অন্যতম সেরা মিডফিল্ডার Rituparna Chakma সাফল্য, গল্প আর স্বপ্ন নিয়ে গড়ে তুলেছেন এক অনন্য গল্প। Bangladesh নারী ফুটবলের নতুন প্রজন্মের উজ্জ্বল তারকা ঋতুপর্ণা চাকমা রাঙ্গামাটির পাহাড়ি গ্রাম থেকে শুরু করে জাতীয় দলের জার্সি গায়ে খেলা যাত্রা তাকে অনন্য উচ্চতায় নিয়ে গেছে। পারিবারিক দুঃখ, কষ্ট, আর্থিক সংকট, মায়ের অসুস্থতা সবকিছুকে পিছনে ফেলে তিনি এখন দেশের সেরা মিডফিল্ডার। মাঠে তার গতি, দক্ষতা আর গোল করার সামর্থ্য ইতিমধ্যেই ভক্তদের মন জয় করে নিয়েছে। 2003 সালে 30 ডিসেম্বর রাঙ্গামাটির কাউখালী উপজেলার মগাছড়ি গ্রামে জন্মগ্রহণ করেন Rituparna Chakma. ছোটবেলা থেকেই ফুটবলের প্রতি ছিল তার প্রবল আগ্রহ। স্থানীয় মাঠে ছেলেদের সঙ্গে খেলতে খেলতে তৈরি হয় তার প্রথম অভিজ্ঞতা। ফুটবলের প্রতি এই ভালোবাসাই তাকে জাতীয় পর্যায়ে নিয়ে এসেছে। পাহাড়ি গ্রামের সাধারণ পরিবার থেকে উঠে আসা ঋতুপর্ণা জীবনের শুরু থেকে লড়াই লড়াই করে এগিয়েছে। বাবা মারা গেছেন, মা ক্যান্সারে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন, বড় ভাইয়ের মৃত্যু আর একটি আঘাত হয়ে আসে পরিবারের জীবনের জন্য। তবুও তিনি হার মানেননি। বর্তমানে তিনি Dhaka বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগে পড়াশোনা করছেন। তার প্রতিভার প্রথম আবিষ্কার করেন শিক্ষক বীরসেন চাকমা। পরবর্তীতে বিভিন্ন টুর্নামেন্টে দুর্দান্ত পারফরমেন্স করে জায়গা করে নেন জাতীয় দলে। ঋতুপর্ণা বসুন্ধরা কিংসের হয়ে খেলেছেন। এছাড়া বিদেশের ক্লাব পারো এফসিতে খেলছেন, যা তার আন্তর্জাতিক ক্যারিয়ারে বড় সুযোগ তৈরি করেছে। তার জাতীয় পর্যায়ে অর্জন সাফ ওম্যান চ্যাম্পিয়নশিপ 2022 বিজয়ী দলের সদস্য তিনি। সাফ ওম্যান চ্যাম্পিয়নশিপ 2024 সালে আবারও চ্যাম্পিয়ন হওয়ার পথে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এএফসি এশিয়ান কাপে বাছাই পর্বে মিয়ানমার ও বাহরাইনের ম্যাচে গুরুত্বপূর্ণ গোল করে Bangladesh কে নিয়ে গেছেন উন্নত উচ্চতা। তিনি মিডফিল্ডার হলেও আক্রমণে তার বিশেষ দক্ষতা রয়েছে। ড্রিবলিং, পাসিং এবং গতি সবকিছু মিলিয়ে আধুনিক ফুটবলারদের মতো খেলে থাকেন। গোল করার ক্ষমতা তাকে আলাদা করে তুলেছে। সংগ্রাম থেকে অনুপ্রেরণা, নিজের পরিবার, বিশেষ করে মায়ের লড়াই তাকে সাহস জুগেছে। পাহাড়ের মেয়ে হয়ে দেশের জন্য খেলতে পারা তার কাছে সবচেয়ে গর্বের বিষয়। তার জীবনের গল্প আজ Bangladesh ফুটবলের মেয়েদের জন্য অনুপ্রেরণা। ঋতুপর্ণা চান আরও বড় মঞ্চে দেশের প্রতিনিধিত্ব করতে, এশিয়ান কাপের মঞ্চে নিজেকে প্রমাণ করা এবং ইউরোপিয়ান বা অন্যান্য বড় ক্লাবের হয়ে খেলার স্বপ্ন দেখেন তিনি। পাশাপাশি তিনি চান পাহাড়ি এলাকায় মেয়েদের ফুটবল অনুপ্রেরণা দিতে। ঋতুপর্ণা চাকমা শুধু একজন ফুটবলারই নয়, তিনি প্রতিটি সংগ্রামী মেয়ের প্রতি। পাহাড়ের সরলতা থেকে জাতীয় দলের গৌরবময় পথ চলা তাকে Bangladesh এর নারীদের ক্রীড়াঙ্গনের এক অনন্য নক্ষত্রে পরিণত করেছে।